বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শপিং ঘর থেকে স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ ইমরান হোসেন। আজকে মোট চারটি কালারের ধুতি পাঞ্জাবি নিয়ে আসলাম। আমাদের কাছে আরও কয়েকটি বেশ কয়েকটি কালার আছে, তো সবগুলো সাইজ অ্যাভেলেবেল নাই, তাই আমি সব কালার আপনাদেরকে দেখাতে পারছি না। তো আমাদের ওয়েবসাইট গেলে প্রতিটা কালারে দেখতে পারবেন যে যার যেটা সাইজ আছে ওই হিসাবে অ্যাভেলেবেল দেওয়া আছে আর কি। তো চারটা কালার যেটা দেখাচ্ছি, সাদা, পেস্ট, কালো এবং ক্রিম কালার, সবার শেষে যেটা দেখতে পাচ্ছেন মাত্র ছয়শো টাকা করে পেয়ে যাচ্ছেন এই পাঞ্জাবিগুলো। হাতে পেয়ে টাকা দিতে পারবেন, কোনো অ্যাডভান্স করতে হবে না। আর আজকে একটা অফার শেয়ার করব আপনাদের কাছে, আমাদের পেজে হয়তো বা দেখতে পাচ্ছেন এবং আমাদের ওয়েবসাইটেও আছে। যারা বিকাশে ফুল পেমেন্ট অ্যাডভান্স করবেন, পুরো টাকাটা ডেলিভারি চার্জেস সহ পুরো টাকাটা অ্যাডভান্স পেমেন্ট করবেন আমাদের বিকাশ মার্চেন্ট নাম্বারে, তাদের জন্য দশ পার্সেন্ট ছাড় ঘোষণা করেছি আমরা। হুম, টোটাল টাকা দশ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। আশা করি নতুন অফারটি আপনাদেরকে আরও ভালো লাগবে। তো চারটি কালার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আশা করি এই চারটি কালারও আপনার খুবই ভালো লাগবে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।